আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর সুতি বারিশের কালেকশনগুলো নিয়ে আসছি। এখানে একেবারে আপডেট যে কালেকশনগুলো আমাদের শোরুমে আসছে সেই কালেকশনগুলো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো এখানে সেম ডিজাইনটিতে কালার পাবো আমরা চারটা কালার। আর এই ড্রেসগুলো অর্ডার করে নিতে হলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমার অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে। যে দুইটা নাম্বার দেওয়া থাকবে ওই দুইটা নাম্বারের সাথে কন্ট্যাক্ট করলেই কিন্তু আপনারা আপনাদের পছন্দের ড্রেসটি আপনারা নিতে নিয়ে যেতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণটাই কিন্তু সুতার কাজ করা। আর এই ড্রেসের সম্পূর্ণ ফেব্রিক্সটা থাকবে হচ্ছে cotton সিল্কের উপরে, একেবারে রিয়েল cotton সিল্কের উপরে থাকবে। এবং স্লিভসের বর্ডারটা দেখুন কত সুন্দর একটা পাইপিং ডিজাইন করা আছে। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। একেবারে একটা আপডেট কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য। এটা হচ্ছে মূলত সালোয়ার থাকবে। আর প্রত্যেকটা ড্রেসের সাথে যে দোপাট্টা পাবো আমরা, দোপাট্টাগুলো কন্ট্রাস্ট থাকবে। একেবারে রিয়েল কটনের ড্রেস, এটা cotton সিল্ক না, একেবারে পিওর কটনের ড্রেস থাকবে। আমরা মিষ্টি কালারের সাথে আমরা গোল্ডেন কালার কন্ট্রাস্টের দোপাট্টাটা পাচ্ছি, খুব আনকমন একটা কন্ট্রাস্ট থাকবে। আর এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিব মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। একেবারে ব্র্যান্ড নিউ একটা আপডেট কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য। দেখুন কত সুন্দর করে ড্রেসটিতে কাজ করা হয়েছে, একেবারে একটা আপডেট কালেকশন দেখাচ্ছি। সম্পূর্ণ ড্রেসটার মধ্যে হচ্ছে মিনাকারি সুতো দিয়ে কাজ করা হয়েছে। একেবারে টপ ক্লাস বয়েলের আমরা সালোয়ারটা পেয়ে যাব এবং সালোয়ারের যে কালার থাকবে সেই কালারের কিন্তু আমরা দোপাট্টাটাও পেয়ে যাবো। দেখুন কত সুন্দর করে ডিজাইনগুলো করা হয়েছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে, একেবারে নিখুঁত কাজ করা হয়েছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। এটা অ্যাশ কালারের মধ্যে থাকছে, মাত্র এক হাজার টাকায় অসম্ভব সুন্দর ডিজাইনার আপনারা এই ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। যে কালার পাইপিং থাকবে সেই কালারের সালোয়ার প্লাস দোপাট্টা দেওয়া হয়েছে। এই যে এটা হচ্ছে দোপাট্টা আর সালোয়ার। এখন আমরা দেখব এটা হচ্ছে সি গ্রিন কালার। এই ড্রেসগুলো একেবারে আপনাদের জন্য আপডেট আসছে, একেবারে ব্র্যান্ড নিউ একটা আপডেট কালেকশন। এটা সি গ্রিন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র এক হাজার টাকা। যারা অনলাইনে নিতে চান, যারা শোরুমে এসে নিতে চান, শোরুমে চলে আসবেন, লোকেশনটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর যারা অনলাইনে নিতে চান, ডিসক্রিপশন বক্সে আমাদের দুইটা অনলাইন নাম্বার দেওয়া থাকবে, ওই দুইটা নাম্বারের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।